বাইরে অনেক কুয়াশা পড়ছে, চারপাশে মনে হচ্ছে বৃষ্টি পড়ছে। এদিকে তো আমার মনে খুব খুশি লাগছে যে বৃষ্টি পড়ছে, এদিকে ইলিশ খিচুড়ি হলে কেমন হয়। কোনো কথা দেরি না করে, কাজে দেরি না করে আমি রান্না করে ফেললাম ইলিশ খিচুড়ি। তো চলেন আজকে আমি ইলিশ খিচুড়িটা আপনাদের সাথে শেয়ার করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ইলিশ মাছ আর খিচুড়ি রান্না করবো, এই জন্য প্রথমে আমি খিচুড়ির চালটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজ, মরিচ, দারচিনি, এলাচ, লবণ, ধনিয়া গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। আমি কোনো মরিচের গুঁড়া ব্যবহার করব না। আর সামান্য পরিমাণের আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়ে মশলাটা আরও ভালো করে কষিয়ে নিব। আমি এখানে কোনো পানি না দিয়ে এর মধ্যে এখন চাউলগুলো দিয়ে দিলাম। শুধু কিন্তু চাউল না, চাউল আর ডাউল দুইটাই ধুয়ে রেখেছিলাম 20 মিনিট আগে। এটা এখন ধুয়ে জাস্ট পানিটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম 20 মিনিট। তো চাউলটা এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো চাউল ভাজা হয়ে গেছে আমার প্রায়। এইদিকে আমি ইলিশ মাছটা কষিয়ে নিব। এই জন্য প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা দিয়ে এটা এখন ভালোভাবে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে একটু জিরা বাটা। আর কোনো বাটা আমি ইউজ করব না এই ইলিশ মাছ রান্নাতে। জিরা বাটা আর হলো পেঁয়াজ বাটা দিয়ে ইলিশ মাছটা রান্না করব। তো একটু ডিপ করা ছিল, এই জন্য চামিচ দিয়ে ওঠানো বাটি থেকে কষ্ট হচ্ছিল। এই তো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দিয়েছিলাম জিরার গুঁড়া আর হলো হলুদের গুঁড়া আর সামান্য ধনিয়া গুঁড়া আর একটু মরিচের গুঁড়া। এখানে যেহেতু কাঁচামরিচের বাটা দিই নাই, তাই সামান্য পরিমাণে মরিচ বাটা দিয়ে মশলাটা কষাচ্ছি এই চুলায়। আর অন্য চুলায় খিচুড়ির চালটা একদম প্রপারলি ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো মশলাটা কষানো হয়ে গেছে, ইলিশ মাছটা দিয়ে দিলাম। এই তো ইলিশ মাছটা দিয়ে এখন ইলিশ মাছটা ভালোভাবে কষানোর জন্য ওয়েট করতে হবে আমার। মাছটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে আমি এখন ঢেকে দিব। এই তো ঢাকনা দিয়ে ঢেকেও দিলাম ভালোভাবে। ইলিশ মাছ আর খিচুড়ি আমার অনেক পছন্দের, আপনারা কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর বাইরে বৃষ্টি হলে আমার মন চায় খিচুড়ি খেতে, তার সাথে যদি থাকে ইলিশ মাছ বা গরুর মাংস তাহলে তো কোনো কথাই হয় না। এই যে আমি পানিটা গরম করে নিলাম, পানিটা আমি মেপে দিয়ে গরম করে কড়াই থেকে চালটা আমি রাইস কুকারের পটের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে নেড়ে ভালোভাবে মিশিয়ে দিলাম পানির সাথে। এখন এটা ঢেকে দিব। সবসময় খিচুড়ি যদি এরকমভাবে রান্না করেন, এই জন্য গরম পানি ইউজ করলে ভালো হয়। তো গরম পানি দিয়ে ওইটা আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। এদিকে আমি মাছটা ভুনা করে নিচ্ছি। এই তো মাছের মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিব মাছটা হওয়ার জন্য। এই তো পানি দিয়ে এখন কড়াইয়ের চারপাশে যে লেগে আছে সেগুলো ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই তো মেশানো আমার প্রায় হয়ে গেছে। এখন মাছের পানিটা গরম হয়ে গেছে। এটাও এখন ওয়েট করতে হবে পানিটা শুকানোর জন্য। তো ইলিশ মাছ কিন্তু মাছের রাজা, এটা আসলে ঠিকই বলেছে। যতটা মাছের রাজা হোক বা না হোক, স্বাদ কিন্তু তার থেকেও দ্বিগুণ। আমার কাছে তো তাই মনে হয়। ইলিশ মাছের গন্ধ শুনলেই পেটটা ভরে যায়। মাছ হলে হোক না হলে না হোক, ঝোল দিয়েই অনেকগুলো ভাত খাওয়া যায়। কালারটা সুন্দর হয়েছে।